আমার দেখো কতটা দুটো ভাত।
দে ভাত দে, দে দে ভাতটা দে।
ওরকম করে তুলো না, আমি দেখো না কেমন করে দিব।
দে, বাস হয়েছে। এই থালাটা তো দিদা, এত ভাত খাবো সত্যি?
ওটা আমার।
ও। দেখো বন্ধুরা, মহিমা এখন ডাল নিচ্ছে, আরেকজন গিয়ে জল নিয়ে আসছে। এই, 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 চলে গেল। ভালোই তো বাড়ছিস, বাড়। আর একটা দিন, একটা দিন আমি আর বাড়বো না, আমার আজকে ছুটি, তুই বাড়। আমি তো রান্না করলাম, তুই কর। ডাল দিলি, এবারে এই ইয়েগুলোতে তো ইয়ে দে, সবজিটা দে। এটা হচ্ছে ফুলকপি আলু ডাল দিয়ে সবজি হয়েছে। দেখো বন্ধুরা, আমরা এখন খেতে বসবো দুপুরবেলায়। ভাত, শাক ভাজা, আর ওটা হচ্ছে আলু ফুলকপি ডাল দিয়ে। ব্যাস, এই হচ্ছে আজকে আমাদের সবজি, আর এই হচ্ছে আমাদের আজকে দুপুরের খাবার। আর এদিকে আছে বিউলির ডাল, এই যে। যাই হোক, এই দিয়ে আমাদের আজ দুপুরের খাওয়া দাওয়া হবে। আজ বৃহস্পতিবার, সেরকম কিছু আজ করিনি, মাছ, মাংস, ডিম আজ কিছু হয়নি। আর মহিমা রিলস বানাবার জন্য শাড়ি পরেছে, কেমন লাগছে মহিমাকে একটু কমেন্ট করে জানাবে। ও রিলস বানাবার জন্য শাড়ি পরেছে, শাড়ি পরে সবাইকে খেতে দিল। এ বৈষ্ণবী, আয়। বৈষ্ণবী শুধু জলগুলো এনেছে, ওই যে জলগুলো ওইখানে আছে, এই জলগুলো দে।
আয় রে।
নে, তোদের ভাত নে, এটা আমার ভাত।
এই, আয়।
এখানে শাক দিয়ে খাই। ঠিক আছে বন্ধুরা, তাহলে আমরা খেয়ে নিই। এখনের মতন আসছি, টাটা।